জীবনে কিছু মানুষ অধরা থাকা ভালো। মনে কোনো এক কোণে সেই অধরা মানুষটিকে আজীবন ঘুম পাড়িয়ে রাখা যায়। কিন্তু আজকাল অ্যান্ড্রয়েড ফোনের কারণে সেই মানুষটিকেই আবার সামনে এনে দাঁড় করাচ্ছে। কিন্তু সময় যে অনেক চলে গেছে, ভালো লাগা কিংবা ভালোবাসার মানুষটির যে অনেক পরিবর্তন হয়েছে, শত চেষ্টা চালিয়ে গেলেও পূর্বের সেই মানুষটিকে খুঁজেই পাওয়া যাবে না। খোঁজার চেষ্টা করাও বৃথা, কারণ পরিবর্তনই জীবনের অঙ্গ। তাই তাকে বেশি গুরুত্ব দিতে গেলেই কষ্টের পাহাড় বুকে চেপে বসে। বহু যুগ পেরিয়ে এসে তাকে সেটুকুই গুরুত্ব দেওয়া উচিত যেটুকু সে ডিজার্ভ করে। বেশি গুরুত্ব দিতে গেলেই তার কাছে নিজেকে নিজেই সস্তা করে ফেলবেন, পরবর্তীতে নিজের কাছে নিজেই ছোট হবেন। তাই পূর্ব পরিচিত মানুষটিকে বহু বছর পর খুঁজে পেলে তাকে মন খুলে কোনো কথা বলা ঠিক নয়, তাহলেই সে পেয়ে বসবে, আঘাতটাও আসবে খুব তাড়াতাড়ি। পার্সোনালিটি কিংবা ব্যক্তিত্ব বলে যে কথাটা আছে, তাকে নিজ জীবনে সব সময় গুরুত্ব দেওয়া উচিত। পাওনার থেকে অতিরিক্ত কাউকে কখনোই দেওয়া উচিত নয়, তাহলে এই উল্টো দিক থেকে অপমানটা খুব তাড়াতাড়ি আসে। আসলে উল্টো দিকের মানুষটা ভাবে এদিকের মানুষটা খুব বোকা, তাই অপমানটাও খুব সহজেই করতে পারেন। তাই পার্সোনালিটি ধরে রাখাই বুদ্ধিমানের কাজ। কার্টেসি বোধটা সকলের মধ্যে থাকে না। যাকে আপনি অন্য চোখে দেখছেন, কখনোই ভাববেন না আপনি কিংবা আপনার পরিবারের মধ্যে কেউ অসুস্থ হলে বা আপনার পরিবারের কোনো সমস্যায় কিংবা আনন্দের খবরে সে আপনার খোঁজ নেবে, সে যত শিক্ষিত হোক না কেন কিংবা যত বড় চাকরি করুক না কেন। কার্টেসি আসে মানুষের বিবেক আর মনুষ্যত্ব থেকে। সব মানুষের মধ্যে এই দুটি শব্দ সমভাবে বিরাজ করে না। তাকে আপনি যতই ভালোবাসেন না কেন কিংবা শ্রদ্ধা করেন না কেন অথবা স্নেহের চোখে দেখেন না কেন, যার ভিতরে এই শব্দ দুটির রেশ নেই, তার ব্যবহার কিংবা কার্যকারিতার কোনো দিক থেকেই কষ্ট পাবেন না। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিজেই গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন। পারিপার্শ্বিক কোনো ঘটনা মনের ভিতর জাঁকিয়ে বসতে দেবেন না। নিজের পরিবারের লোকজন ছাড়া অন্যকে গুরুত্ব দেওয়া মানেই নিজের মনে অশান্তি ডেকে আনা। নিজ শরীরের কোথাও আঘাত লাগলে সে আঘাত যন্ত্রণার সাথে মানিয়ে নেওয়া যায়, কিন্তু কেউ এসে থাপ্পড় মেরে গেলে সে আঘাত আজীবন থেকে যায়। কোনো দিন সে আঘাত সারে না। সে আঘাত যত দিন বাঁচবেন আপনার মনে থাকবে।